লক্ষ টাকার পিসি বিল্ড করুন চোদ্দো হাজার সাতশো কে প্রসেসর দিয়ে, ইন্টেল কোর I seven চোদ্দো জেনারেশনের প্রসেসর। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অফিসিয়ালি আসুস ব্র্যান্ডের এইচ ছয়শো দশ সিরিজ একটি মাদার থাকবে, পাশাপাশি পাঁচশো বারো জিবি এনভিএমই থাকবে এবং ষোলো জিবি র্যাম থাকবে আজকের এই বিল্ডটিতে। এবং এআরএস ব্র্যান্ডের অ্যাকুরিয়াম ফাইভ স্টার একটি এআর জিবি ক্যাসিং থাকবে আজকের বিল্ডটিতে এবং এসআর ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার থাকবে আজকের বিল্ডটিতে। তবে আজকের এই বিল্ডটি যারা নেবেন তারা কিন্তু প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন সব ধরনের কাজ করতে পারবেন। আপডেট ভার্সনের যত সফটওয়্যার আছে সব সফটওয়্যার কিন্তু ইউজ করতে পারবেন আজকের এই বিল্ডটিতে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু অফিসিয়ালি প্রোডাক্ট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো ভিউয়ার্স, আমরা আজকে একটি প্যাকেজ সাজিয়েছি ইন্টেল কোর I seven চোদ্দো জেনারেশন প্রসেসর দিয়ে, যে প্রসেসরটির মডেল হচ্ছে চোদ্দো হাজার সাতশো কে সিরিজ একটি প্রসেসর থাকবে এবং সম্পূর্ণ ইনটেক এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্রসেসরটি দিয়ে আপডেট জেনারেশনের যত সফটওয়্যারগুলো আছে, আপডেট ভার্সনের যত সফটওয়্যারগুলো আছে সব সফটওয়্যার কিন্তু স্মুথলি ইউজ করতে পারবেন। পাশাপাশি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্রসেসরটি দিয়ে আপডেট লেভেলের যত গেমগুলো আছে সব গেমই কিন্তু খেলতে পারবেন। এবং আপডেট জেনারেশনের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে এবং প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি রেখেছি ইন্টেল কোর I seven চোদ্দো জেনারেশনের প্রসেসর থাকবে। এই প্রসেসরটি তেত্রিশ এমবি ক্যাশ একটি প্রসেসর এবং টোটাল বিশ কোর থাকবে এবং আঠাশ থ্রেড একটি প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের Asus Prime A six one zero M F D four R two point zero model একটি মাদারবোর্ড থাকবে। গ্লোবাল ভার্সন এই মাদারবোর্ডটি তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে র্যামটি রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এনভিএমই রেখেছি লেক্সার ব্র্যান্ডের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি এনভিএমই থাকবে।
তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এনভিএমইটি। এবং এই প্যাকের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি ফুল মডুলার এসআর ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের ফুল মডুলার একটি পাওয়ার সাপ্লাই থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটি। এবং এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি এআরএস ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, এই ক্যাচিংটির মধ্যে কিন্তু পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই প্যাকের সাথে হোয়াইট কেসিংয়ের সাথে আমরা হোয়াইট একটি আর জিবি পিসি পাওয়ার ব্র্যান্ডের two in one combo pack একটি আর জিবি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি। বিজয় বাংলা সহ এই কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সত্তর হাজার নশো টাকা। যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে এবং ভালো মানে কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ আজকের এই প্যাকেজটি দিয়ে। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলোর জায়গায় বত্রিশ জিবি র্যাম অ্যাড করে নিতে পারবেন এবং এনভিএমই কিন্তু কাস্টমাইজ করে পাঁচশো বারো জায়গায় ওয়ান টিবি অথবা পাঁচশো বারো জিবি এনভিএমইর পাশাপাশি আপনারা চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা ওয়ান টিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে পুরো প্যাকেজটি কাস্টমাইজ করে আপনার মন মতো করে সাজিয়েও নিতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপডেট গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু অ্যাড করতে পারবেন, যেহেতু এখানে আমরা ফুল মডেল একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের, যে পাওয়ার সাপ্লাই কিন্তু পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকতেছে। এবং আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা মনিটর রাখি নাই, আপনার চাইলে মনিটর কিন্তু আলাদাভাবে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। আমাদের মনিটর সহ যদি এই প্যাকেজটি নেন সেক্ষেত্রে মনিটর বাবদ আলাদাভাবে নয় হাজার টাকা অ্যাড হবে এই প্যাকেজটির মধ্যে। এখানে যে মনিটরটা আমরা রেখেছি পিসি পাওয়ারের পিসিজি এম ডাবল টু মডেলের একটি মনিটর থাকবে, বাইশ inch full H D borderless I P S panel hundred এই মনিটরটি যদি এই প্যাকেজের সাথে অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে নয় হাজার টাকা প্লাস হবে। সেক্ষেত্রে টোটাল প্যাকেজের বাজেট থাকবে আপনার উনআশি হাজার নয়শো টাকা। টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে উনআশি হাজার নয়শো টাকা মনিটর সহ। যদি মনিটর ছাড়া কেউ নিতে চান সেক্ষেত্রে প্যাকেজটির বাজেট থাকতেছে সত্তর হাজার নয়শো টাকা। তো বেশ, আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসে আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।